শিলিগুড়ি থেকে মাত্র আঠাশ কিলোমিটারের দূরত্বে পাহাড়ের কোলে ন্যাচারাল সুইমিং পুলের মজা নিতে চান? নানান ধরনের রং বেরঙের পাখির ডাক আর চব্বিশ ঘন্টা বয়ে চলা নদীর কুলকুল আওয়াজ যদি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখতে ভুলবেন না। সমস্ত তথ্য কিন্তু ভিডিওতেই দেওয়া রয়েছে। এই গরমে তিন দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম North Bengal, আর ঠিক করে বেরিয়েছিলাম তিন দিনের তিনটে অফবিট জায়গার স্বাদ নেব। আর সেইভাবে ম্যাপ ঠিক করলাম আর পৌঁছে গেলাম শিলিগুড়ি থেকে আঠাশ কিলোমিটার দূরত্বে শিবখোলায়। শিলিগুড়ি থেকে সতেরো কিলোমিটার এগোলে পড়বে রংটং, আর রংটং থেকে রাইট সাইডের রাস্তা ধরে দশ কিলোমিটার এগোলেই পৌঁছে যাবেন Shiv khola. আর এখানে পৌঁছানোর রাস্তায় পড়বে প্রচুর চায়ের বাগান আর দারুণ দারুণ ভিউ পয়েন্ট। উইকেন্ডে কিন্তু প্রচুর ভিড় হয়, কারণ শিলিগুড়ি থেকে এক ঘন্টার দূরত্ব হওয়ায় শিলিগুড়ি থেকে স্কুটি বা বাইকে করেই এখানে চলে আসা যায়। তবে আপনি যদি গাড়ি করে আসতে চান, গাড়ি গাড়ির সাইজ অনুযায়ী গাড়ির ভাড়া পড়বে আঠেরোশো থেকে বাইশশো টাকার মধ্যে। আর এখানে এসে থাকবার জন্য রয়েছে Shiv khola অ্যাডভেঞ্চার ক্যাম্প। কিভাবে বুক করবেন সমস্তটাই আমি ভিডিও শেষে বলে দিয়েছি। আমরা একদিনের জন্য এই অ্যাডভেঞ্চার ক্যাম্প বুক করেছিলাম। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল তেরোশো করে, যার মধ্যে ইনক্লুড ছিল থাকা, দুপুরের লাঞ্চ, সন্ধ্যের স্ন্যাক্স, রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট। এই ক্যাম্পের দশ মিনিটের দূরত্বেই রয়েছে একটা ওয়াটারফলস, আর উইকেন্ডে সেখানে স্নান করতে আসে প্রচুর লোকজন। আমরা একটু নিরিবিলিতেই থাকতে চাইছিলাম, তাই ওদিকটা আর যাওয়া হয়নি। তবে আপনারা গেলে কিন্তু অবশ্যই ঘুরে আসবেন। ক্যাম্পে পৌঁছেই বেশি দেরি না করেই চলে গেলাম নদীর জলে স্নান করতে।
Oh my God, দারুণ জল এই জায়গাটা। এই দেখো, হ্যাঁ। ওয়াও। হ্যাঁ,
হুম।
ওকে।
ব্যাস।
চার পাঁচ পাঁচ ছয়।
প্রায় দু ঘন্টা নদীতে সময় কাটিয়ে আবার ফিরে এলাম আমাদের নিজেদের রুমে। তারপর দিয়ে দেওয়া হলো আমাদের সন্ধ্যের স্ন্যাক্স, দুধ চা আর পেঁয়াজি। রিসর্টে রাতের পরিবেশটা কিন্তু বেশ গা ছমছমে। রাতে একটু স্ন্যাক্স খেয়ে সময় কাটাতে কাটাতেই চলে এলো ডিনারের টাইম। রাতে আমাদের মেনুতে ছিল চিকেন, ডাল, আলু ভাজা আর ভাত। আমাকে যদি জিজ্ঞেস করেন এখানকার খাবার কেমন ছিল, তবে আমি বলবো মোটামুটি। রাতের খাবার সেরে রুমে বসতেই নদীর আওয়াজ শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকাল হতেই ডাক পড়ল ব্রেকফাস্টের, আর ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর একটা ডিম। আমি এখন আছি Shiv khola অ্যাডভেঞ্চার ক্যাম্পে, আর আমার সঙ্গে রয়েছেন এখানকার মালিক। ভাইয়া, आपका नाम?
सदन लामा।
ओके भैया, यहाँ पर आने का राइट टाइम क्या है?
सॉरी, यहाँ का राइट टाइम है आने का, हमारा यहाँ पर सितंबर से स्टार्ट होगा।
अच्छा।
सितंबर से हमारा ये जून पंद्रह तक हमारा स्टार्ट होगा।
हम्म,
मोटा मोटी दस मंथ तो हमारा पूरा एकदम फुल पैक रहेगा।
अच्छा, पैक रहेगा। अच्छा, यहाँ पर आने से कितने दिन पहले बुकिंग करना पड़ता है?
यहाँ आने से पहले कोई तो अगला साल का स्टार्ट होगा, जून जुलाई अगस्त में होगा, लेकिन यहाँ पर दो महीना पहले बुकिंग करना पड़ेगा,
पहले दो महीना पहले बुकिंग कर लेना चाहिए। अच्छा अच्छा, नहीं तो फुल फुल रहता है अभी। हाँ हाँ।
नहीं तो फुल यहाँ पर हमारा एकदम फुल रहेगा।
Siliguri से हम लोग जो भी आएगा कैसे आएगा वो बता दीजिए।
Siliguri से एन जी पी बागडोगरा से गाड़ी यहाँ हम लोग गेस्ट बोलने से हम भेज देंगे, वहाँ से भेज देंगे, वहाँ गाड़ी भेज देंगे।
हाँ, आप जो अगर गेस्ट बोलेंगे तो आप भेज देंगे गाड़ी। हाँ।
बागडोगरा का हमारा फेयर है पिकअप पिकअप का twenty five hundred, N G P का twenty two hundred pickup.
अच्छा, पिकअप twenty five hundred. Okay okay. हाँ, यहाँ का रूम टैरिफ बता दीजिए।
रूम का है हमारा अभी तो इसका ये दो है, डबल बेड है फिफ्टीन हंड्रेड है,
हाँ, अच्छा,
फोर बेडेड है थर्टीन हंड्रेड पर है। वो उसमें थोड़ा अप डाउन तो हो जाएगा इसमें रेट।
ये हो जाएगा। और उसमें क्या क्या इंक्लूड रहता है?
उसमें लंच में है हमारा lunch lunch dinner breakfast.
Okay,
Lunch में अंडा करी सब्जी दाल भात तो हो जाएगा, डिनर में चिकन, कोई रोटी खाएगा, ये सब हमारा। ब्रेकफास्ट में पूरी सब्जी अंडा, ये सब हमारा इंक्लूडिंग। चाय तो हमारे यहाँ पर टी तो अवेलेबल मिलेगा, जितना भी बोलेगा।
हाँ,
पाँच बजे फिर शाम को टी स्नैक्स भी मिलेगा। ये हमारा कम्पेनिटी है।
thank you so much.
Thank you, thank you, thank you.
সকালে উঠে কিন্তু আরেকবার নদীতে স্নান করে নিয়েছিলাম, তারপর বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। ট্যুরের প্রথম দিনটাই কিন্তু বেশ ভালো কাটলো। বাকি দুটো জায়গার সন্ধান পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে, ভালো থাক।